রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু কাল, রাখাইনের নিরাপত্তা নিয়ে শঙ্কা, পরিদর্শনের আহ্বান জাতিসংঘের। আওয়ামী লীগের সম্ভাব্য প্রার্থীদের সাক্ষাৎকার আজ, বিএনপিতে মনোনয়ন বিক্রি চলছে। এক বছরে ডায়াবেটিস রোগীর সংখ্যা বেড়েছে 2 লাখ, সচেতন না হলে মহামারীর আশঙ্কা। এবং ঢাকা টেস্টে ফলোঅনের শঙ্কায় জিম্বাবুয়ে, 218 রানে পিছিয়ে সফরকারীরা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদের, সাথে আছে ইশরাত জাহান। কাল থেকে শুরু হচ্ছে রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া। তবে রাখাইনে ফেরত যাওয়া নিয়ে শঙ্কায় রয়েছে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা। এদিকে প্রত্যাবাসন স্থগিত করতে বাংলাদেশকে আহ্বান জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থা। এছাড়া বার্তা সংস্থা রয়টার্সের অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, রাখাইনে ফিরে যাওয়ার পর কোনো ধরনের সহায়তা পাবে না রোহিঙ্গারা। মহিতুন রিয়ার রিপোর্ট।
রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য রাখাইনে তৈরি করা হয়েছে ক্যাম্প। চুক্তি অনুযায়ী আগামীকাল বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে রোহিঙ্গা প্রত্যাবাসন। প্রথম দফায় নেওয়া হচ্ছে ৪,০০০ রোহিঙ্গা। তবে নিজ দেশে ফেরত যাওয়া নিয়ে শঙ্কায় রয়েছেন তারা। এদিকে রোহিঙ্গাদের প্রত্যাবাসন স্থগিত করার জন্য বাংলাদেশের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক Commission.
Sure.
এক বিবৃতিতে সংস্থাটি জানায়, এই মুহূর্তে প্রত্যাবাসন করা হলে আন্তর্জাতিক আইন লঙ্ঘিত হবে এবং রোহিঙ্গাদের জীবন ও স্বাধীনতা ঝুঁকির মুখে পড়বে।
This very famous German philosopher who was also. I think it is important that the Global Compact on Refugees.
বিবৃতিতে আরও বলা হয়, কক্সবাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মধ্যে আতঙ্ক ও অস্থিরতা বিরাজ করছে। রোহিঙ্গাদের জোর করে বহিষ্কার বা ফেরত পাঠানো শরণার্থী বিষয়ক মৌলিক নীতির লঙ্ঘন বলেও জানিয়েছে সংস্থাটি। প্রয়োজনে রাখাইনে যেয়ে নিজেদের নিরাপত্তা খতিয়ে দেখতে রোহিঙ্গাদের অনুমতি দেওয়ার কথা বলেছে মানবাধিকার বিষয়ক কমিশন। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসন পরিকল্পনা স্থগিত করতে বাংলাদেশ ও মিয়ানমারের প্রতি আহ্বান জানিয়েছে ব্রাসেলস ভিত্তিক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। ৮ পৃষ্ঠার এক বিবৃতিতে বর্তমান পরিস্থিতিতে রোহিঙ্গাদের ফেরত পাঠালে কি কি বিপদ বা ঝুঁকি তৈরি হতে পারে তা তুলে ধরেছে সংস্থাটি। মহিতুন রিয়া, ekushey television.
Awami লীগের মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার নেওয়া হবে আজ সকাল ১১টায় দলের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। মঙ্গলবার আওয়ামী লীগের দফতর সম্পাদক আব্দুস সোবহান গোলাপ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে এ সময় মনোনয়ন বোর্ডের সদস্যরা উপস্থিত থাকবেন। একাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের টিকিট পেতে ৪,০২৩ জন মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন।
একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তৃতীয় দিনের মতো চলছে বিএনপির মনোনয়ন ফর্ম বিক্রি। সম্ভাব্য প্রার্থীরা নেতাকর্মীদের নিয়ে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে ভিড় করছেন। মনোনয়ন ফর্ম বিক্রিকে ঘিরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ও আশেপাশে উৎসব মুখর পরিবেশ। মঙ্গলবার দ্বিতীয় দিন পর্যন্ত ফর্ম বিক্রি হয়েছে ৩,২২২টি। ১৬ নভেম্বর পর্যন্ত চলবে ফর্ম সংগ্রহ ও জমা দেয়া। এদিকে নির্বাচন পেছানোর দাবিতে বিকেলে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় ঐক্যফ্রন্টের ১৪ সদস্যের একটি প্রতিনিধি দলের ইসিতে যাওয়ার কথা রয়েছে। এবার আমাদের বিশেষ আয়োজন নির্বাচন সারা দেশ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর নির্বাচনী হাওয়া বইছে উত্তরের জেলা পাবনায়। ২০০৮ থেকে জেলার ৫টি আসনের সবগুলোই আওয়ামী লীগের দখলে। এবারও সবগুলো আসন ধরে রাখতে চায় দলটি, ভাগ বসাতে চায় বিএনপি। তবে প্রার্থিতা নিয়ে আভ্যন্তরীণ কোন্দল ভাবাচ্ছে দু দলকেই। পাবনা প্রতিনিধি রাজিউর রহমান রুমির সহায়তায় আরও জানাচ্ছেন মিজানুর রহমান।
উত্তর জনপদের প্রাচীন জেলা পাবনা ২৩৭১.৫০ বর্গ কিলোমিটারের এ জেলার ৯ উপজেলা ও ৭৩ ইউনিয়নে সংসদীয় আসন ৫টি। নবম ও দশম জাতীয় সংসদ নির্বাচনে সবগুলো আসনই পায় আওয়ামী লীগ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর জোরে সোরেই বইছে নির্বাচনী হাওয়া। মনোনয়ন প্রত্যাশীদের সভা সমাবেশে সরগরম নির্বাচনী মাঠ। এরই মধ্যে দলীয় মনোনয়ন পেতে আওয়ামী লীগ, বিএনপি সহ বিভিন্ন দলের ৬ ডজনেরও বেশি সম্ভাব্য প্রার্থী তৎপরতা চালাচ্ছেন।
যেদিন নৌকা চাঁদ উঠবে, ওঠার সঙ্গে সঙ্গে আমাদেরকে এক কাতারে দাঁড়ায়া আমাদেরকে কাজ করে যেতে।
নৌকা মার্কা প্রতীক নিয়ে আমি বিজয়ী হব বলে আমি আশা করি।
জনগণের আশা সর্বদিক থেকে পূরণ করব।
দলের জন্য কাজ করছে, দল যদি মনে করে আমাকে মনোনয়ন দিবে আলহামদুলিল্লাহ, দল যদি মনে না করে আমাকে দেবে, যাকে দিবে তার নির্বাচন করব।
বড় দুই দলেই রয়েছে অভ্যন্তরীণ কোন্দল। নির্বাচনে এর বিরূপ প্রভাব পড়তে পারে বলে ধারণা করছেন নেতারা।
যোগ্য প্রার্থী নমিনেটেড হবেন এবং বিজয়ের ব্যাপারে আমরা ১০০ ভাগ আশাবাদী।
নেতৃবৃন্দরা যে সিদ্ধান্ত পরবর্তীতে দিবে সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজ করব।
জেলার নাগরিক সমাজের প্রতিনিধিরা মনে করেন, বিগত নির্বাচনগুলোর পর বেশিরভাগ প্রতিশ্রুতি বাস্তবায়নে জনপ্রতিনিধিরা আন্তরিক ছিলেন না।
সরকারের যে উন্নয়নমূলক কাজ অনেকটা করেছে, তো সম্পূর্ণ করতে পারছে এমন হয়তো বলা যাবে না।
আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, ওনার কাছে আমাদের যে ডিজায়ার ছিল, সেইটা উনি সবটা পূরণ করতে পারেননি।
অংশগ্রহণমূলক, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন চান ভোটাররা।
আমার পছন্দ প্রার্থী দেখে আমি তাকে ভোট দেব।
ভোট কেন্দ্রে যায় আমাদের ভোট সুষ্ঠুভাবে দিতে পারে।
৫ আসনে মোট ভোটার ১৮,৭৮,৩৩৫ জন, যার মধ্যে নতুন ভোটার ৬৭,৯২৪ জন। মিজানুর রহমান, ekushey television.
প্রতি বছরই বাড়ছে ডায়াবেটিসে আক্রান্ত রোগী। দেশে এক বছরে রোগীর সংখ্যা ৭১ লাখ থেকে বেড়ে দাঁড়িয়েছে ৭৩ লাখেরও বেশি। এমন বাস্তবতায় পালিত হচ্ছে এবারের বিশ্ব ডায়াবেটিস দিবস। এখনই সচেতন না হলে এই রোগ মহামারী আকার ধারণ করবে বলে মনে করেন বাংলাদেশ ডায়াবেটিক সমিতির সভাপতি অধ্যাপক এ কে আজাদ খান। মফিউর রহমানের রিপোর্ট জানাচ্ছেন মাহমুদ হাসান।
অনিয়ন্ত্রিত জীবনযাপন ও সচেতনতার অভাবে দেশে ভয়াবহ আকারে বাড়ছে ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা। আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশন IDF বলছে, বিশ্বে ডায়াবেটিসের আক্রান্তের সংখ্যা প্রায় ৪২ কোটি। এর মধ্যে প্রায় অর্ধেকই নারী। এ রোগ প্রতিরোধ করা না গেলে ২০৪০ সাল নাগাদ আক্রান্তের সংখ্যা ৬৪ কোটিতে পৌঁছানোর আশঙ্কা রয়েছে। বর্তমানে বাংলাদেশে ডায়াবেটিসে আক্রান্ত ৭৩ লাখের বেশি মানুষ। ডায়াবেটিস হওয়ার পর পায়ে পচনশীল ক্ষত, চোখের সমস্যা, হৃদরোগ, কিডনি সহ নানা জটিলতায় ভোগেন রোগীরা।
কায়িক পরিশ্রম না করার কারণেই হয় বেশি। এটা ডাক্তাররা বলে যে ডায়াবেটিস দিয়ে সব রোগ আসে।
আমাদের প্রয়োজনের বাইরে আমরা খাচ্ছি, আবার কিছু জিনিস আমাদের প্রয়োজন সেটা সময় মতো পাচ্ছি না।
বিশেষজ্ঞরা বলছেন, ডায়াবেটিস এমন একটি রোগ যা সারা জীবন বয়ে বেড়াতে হয়। তবে জীবনযাপন পদ্ধতির পরিবর্তন, সঠিক খাদ্যাভ্যাস, ওজন নিয়ন্ত্রণে রাখা ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করলে এ রোগ নিয়ন্ত্রণে রেখে প্রায় স্বাভাবিক জীবনযাপন করা যায়।
এই মহামারীর বৃদ্ধির হারটা উন্নত দেশের চাইতে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে বেশি, সেইটার ব্যাপারে গণসচেতনতা সৃষ্টি করা দরকার।
বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে শতকরা ২০ জন নারী গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত হন, যাদের অর্ধেকের বেশি পরবর্তীতে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কায় থাকেন। এ কারণে গর্ভধারণের পূর্ব পরিকল্পনা জরুরি বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
গর্ভকালীন ডায়াবেটিস যদি ঠিকমতো কন্ট্রোল করে না আনা হয়, তাহলে পরে ওই মায়ের, ওই শিশুর ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আরও অনেক গুণ বেশি বেড়ে যাবে এবং ডায়াবেটিসের জটিলতা আরও, প্রেগন্যান্সির জটিলতাও আরও বহুগুণে বেড়ে যাবে।
ডায়াবেটিস পুরোপুরি নির্মূল করা না গেলেও সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা আর নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে নিয়ন্ত্রণ সম্ভব বলেও মত দিয়েছেন তিনি। Mahmud Hasan, Ekushey television, Dhaka.
Bangladesh Zimbabwe series প্রসঙ্গ। ঢাকা টেস্টের তৃতীয় দিনে আর কিছুক্ষণ পরেই মাঠে নামে জিম্বাবুয়ে ও বাংলাদেশ। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে প্রথম ইনিংসে ফলো অনের সংখ্যায় জিম্বাবুয়ে।
তৃতীয় দিন শেষে প্রথম ইনিংসে সফরকারীদের সংগ্রহ ৯ উইকেটে ৩০৪ রান। ফলোঅন এড়াতে এখনও দরকার ১৯ রান। টাইগারদের চেয়ে ২১৮ রানে পিছিয়ে আছে মাসাকাদজার দল। আগের দিনের এক উইকেটে ২৫ রান নিয়ে তৃতীয় দিন শুরু করেন জিম্বাবুয়ের দুই অপরাজিত ব্যাটসম্যান চারি ও তিরিপানো। এর আগে মুশফিকুর রহিমের বিশ্ব রেকর্ডের উপর ভর করে ৭ উইকেটে ৫২২ রানে প্রথম ইনিংস ঘোষণা করে স্বাগতিকরা। নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ময়মনসিংহের শম্ভুগঞ্জে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে মাদক ব্যবসায়ী নিহত, গুলি উদ্ধার। পতিসরে গড়ে উঠেছে রবীন্দ্র জাদুঘর, পর্যটন বান্ধব অবকাঠামো না থাকায় আকর্ষণ হারাচ্ছেন দর্শনার্থীরা। আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। ময়মনসিংহের শম্ভুগঞ্জে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে সুমন মিয়া নামে এক মাদক ব্যবসায়ী নিহত হয়েছে। পুলিশ জানায়, শম্ভুগঞ্জের শাইখ সিরাজ রোডে মাদক ব্যবসায়ীরা অবস্থান নিয়েছে এমন সংবাদে অভিযান চালায় তারা। পুলিশের উপস্থিতি টের পেয়ে গুলি ছোড়ে মাদক ব্যবসায়ীরা। এ সময় পুলিশও পাল্টা গুলি চালালে ঘটনাস্থল থেকে আহত অবস্থায় সুমন মিয়াকে উদ্ধার করা হয়। পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সুমনের বিরুদ্ধে মাদক আইনে একাধিক মামলা রয়েছে। চাঁদার দাবিতে বন্ধ করে দেওয়া হয়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের অন্যতম বিনোদন প্যারাসেলিং। ৫ বছর ধরে এই বিনোদন দিয়ে আসছিল ফানফেস্ট নামের একটি প্রতিষ্ঠান। সম্প্রতি প্রতিষ্ঠানটির কাছে বন বিভাগের এক কর্মকর্তা চাঁদা দাবি করে বলে অভিযোগ ওঠে। এদিকে অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
১২০ কিলোমিটার দৈর্ঘ্যের সমুদ্র সৈকত কক্সবাজার, যেখানে বাংলাদেশের প্রথম প্যারাসেইলিং বিনোদন দিয়ে আসছিল ফানফেস্ট নামের একটি প্রতিষ্ঠান। প্রশাসন আর বিচ কমিটির অনুমোদন নিয়েই গত ৫ বছর ধরে চলছে এই প্যারাসেইলিং। কিন্তু সম্প্রতি বন বিভাগের এক বিট কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে প্যারাসেইলিং থেকে চাঁদা দাবির। শুধু তাই নয়, চাঁদা আদায়ে ব্যর্থ হয়ে সৈকতে গাছের চারা উপড়ে ফেলা, মালামাল লুট ও ভাঙচুরের ঘটনাও ঘটেছে।
ওনাকে আমরা বাধা দিলাম, তোমরা চারাটা উঠাইও না। তারপরও উনি চারাটা উঠাচ্ছে।
নতুন একজন বন কর্মকর্তা আসে, আসার পরে উনি আমাদের কাছ থেকে এখানে বিভিন্ন রকমের দাবি দেওয়া করে। সেই দাবি দেওয়াতে আমরা সম্মতি প্রকাশ না করার পরের দিন এখানে এসে আমাদের স্থাপনাগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেয়।
এসব কারণে এখন বন্ধ রয়েছে পর্যটকদের অন্যতম এই আকর্ষণ। এতে হতাশ দর্শনার্থী আর সংশ্লিষ্টরা।
ডেলি অনেক কাস্টমার করছিল, এখন আমাদের কাস্টমার কমে গেছে।
এখন লোকজন যখন ভাঙ্গাচুরা দেখে আর লোক নালামির।
আসলাম যে এখানে প্যারাসিলিং চলছে, হ্যাঁ, তো কিন্তু এসে দেখলাম যে আসলে এটা বন্ধ হয়ে গেছে।
এসব বিষয় নিয়ে জানতে চাইলে কোনো সুদুত্তর দিতে পারেনি বন বিভাগ।
দেখবে যে চারা কি আসলে কেউ ক্ষতিগ্রস্ত
তবে বন বিভাগের এমন আচরণ অন্যায় মন্তব্য করে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
সুযোগ নাই এই ধরনের কেউ ইন্ডিভিজুয়ালি গিয়ে এটা মানে পর্যটকদের এই যে জায়গাটাকে ক্ষতিগ্রস্ত করা, তা আমরা সেটা দেখছি, আইনানুগভাবেই সেটা ব্যবস্থা নেব।
জটিলতা দূর করে আবারও কক্সবাজার সৈকতে প্যারাসেইলিং চালু করার উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সবার। Desk report, Ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড পর্যটন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত নওগাঁর আত্রাইয়ের পতিসর কাছারি বাড়ি, যেখানে গড়ে ওঠা রবীন্দ্র জাদুঘরে প্রতিদিনই দেখা মেলে দর্শনার্থীর। তবে সংস্কারের অভাব আর যাতায়াত অসুবিধার কারণে আকর্ষণ কমছে জায়গাটির। জাদুঘরের পাশাপাশি বিনোদন কেন্দ্র, ভালো রেস্টুরেন্ট ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মধ্য দিয়ে জায়গাটিকে পর্যটন এলাকা হিসেবে গড়ে তোলার দাবি বেড়াতে আসা মানুষ আর স্থানীয়দের। নওগাঁ প্রতিনিধি রতন ইসলামের সহায়তায় আফসানা নীলার আরও একটি রিপোর্ট।
নওগাঁর আত্রাই উপজেলার নিভৃত গ্রাম পতিসর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কালীগ্রাম পরগনার জমিদারি লাভ করে ১৯৯১ সাল থেকে ১৯৩৭ সাল পর্যন্ত এখানে আসেন নিয়মিত। তার মৃত্যুর পর পতিসর কাছারি বাড়িতে স্থাপন করা হয় রবীন্দ্র জাদুঘর। জাদুঘরটি দেখতে আসেন দেশ বিদেশের পর্যটকরা। জাদুঘরে স্থান পেয়েছে কবির স্মৃতি বিজড়িত ব্যবহৃত সামগ্রী আর দুর্লভ ছবি। জায়গাটিকে আধুনিকায়ন করতে গড়ে তোলা হয়েছে ডাকবাংলো, বিশ্বকবি রবীন্দ্রনাথ কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট, রবীন্দ্র জার্নাল, শান বাঁধানো ঘাট আর নাগর নদীর ওপর ব্রিজ। কার্যক্রম চলছে আন্তর্জাতিক রবীন্দ্র গবেষণা ইনস্টিটিউটের।
তিনি এখানে আমাদের ছোট নদী কবিতা লিখছে এবং তার জীবন কাহিনী এই সব কিছু জানলাম।
নদীর ঘাটে এসে যেখানে বসে কবিতা লিখছে, এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা দেখলাম।
রবীন্দ্রনাথের লেখা 6 পৃষ্ঠার চিঠি, রবীন্দ্রনাথের ব্যবহৃত খাট, টিপট, আলমারি সহ সমমানের অনেক অনেকগুলো স্মৃতি আছে।
তবে কাছারি বাড়ির সীমানা প্রাচীর না থাকা, বিনোদন ও খাবারের অভাব আর অনুন্নত যোগাযোগ ব্যবস্থার অভিযোগ পাওয়া যায়।
রাস্তাঘাটের অবস্থা তেমন খুব একটা ভালো না।
যদি কোনো একটা ভালো রেস্টুরেন্ট বা বসার জায়গা এরকম কিছু থাকতো তাহলে খুব ভালো লাগতো।
পরিসর বাড়ালে দর্শনার্থীরা এসে বসতে পারবে, তাদের ঘোরাফেরা করতে পারবে এবং দেখতে পারবে।
পতিসরকে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
পর্যটকরা গিয়ে সেখানে তাদের পরিবার পরিজন নিয়ে সেখানে যাতে কিছুক্ষণ অবস্থান করতে পারেন, কেউ যাতে রাত্রি যাপন করতে পারেন, সেই ব্যবস্থাগুলো আমরা করি।
নওগাঁ, নাটোর, পাবনা ও রাজশাহী জেলার মানুষের অন্যতম আগ্রহের জায়গা এই কাছারি বাড়ি। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও জায়গাটির রক্ষণাবেক্ষণ পতিসরের আকর্ষণ বাড়িয়ে তুলবে সবার কাছে।
Afsana Nila, Ekushey television.
আবার নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। এবার শীর্ষ নিরাপত্তা সহযোগী মীরা রিকার্ডোকে সরানোর আহ্বান মেলানিয়ার। ডোমিনিক থিয়েমকে হারিয়ে এটিপি ফাইনালসে আশা বাঁচিয়ে রাখলেন রজার ফেদেরার। এর সাথে শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু কাল, রাখাইনের নিরাপত্তা নিয়ে শঙ্কা, পরিদর্শনের আহ্বান জাতিসংঘের। আওয়ামী লীগের সম্ভাব্য প্রার্থীদের সাক্ষাৎকার আজ, বিএনপিতে মনোনয়ন বিক্রি চলছে। এক বছরে ডায়াবেটিস রোগীর সংখ্যা বেড়েছে 2 লাখ, সচেতন না হলে মহামারীর আশঙ্কা। এবং ঢাকা টেস্টে ফলোঅনের সংখ্যায় জিম্বাবুয়ে 218 রানে পিছিয়ে সফরকারীরা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ বেলা 11টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।